বাংলাদেশের এক প্রান্তে বার্মা আর অন্য প্রান্তে ভারত। বান্দরবন জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়নের ঘুমধুমের মাটি, এক পা ডিঙ্গিয়ে তো মিয়ানমারের ঘাঁটি। বাংলাদেশের একেবারে সর্বদক্ষিণে তথা পার্বত্য বান্দরবন জেলার একেবারে সর্বদক্ষিণে মিয়ানমারের প্রান্ত সীমায় বহমান স্রোতস্বিনী নয়নাবিরাম নদীনাফের তটে স্থিত গ্রাম, যার দুধারে নাফ নদীর শাখা পরিবেষ্টিত, দ্বিতীয় বিশ্বযুদ্ধের নীরব সাক্ষী বাংলাদেশ মায়ানমার মৈত্রী সড়ক, যেই গ্রামের ভেতর দিয়ে মায়ানমারে প্রবেশ করে সুদূর থাইল্যান্ড, লাওস, কম্বোডিয়া, এমনকি ঐতিহ্যবাহী গণচীনের বেইজিং শহর পর্যন্ত যাবার প্রবেশদ্বার বলে স্বীকৃত সেই ঐতিহাসিক এই আমাদের এই ঘুমধুম গ্রাম। আসুন, দেখুন, উপভোগ করুন আমাদের এই মনোরূপ নৈসর্গিক দৃষ্টিতে ঘেরা এই ঐতিহাসিক গ্রাম ঘুমধুমকে। ধন্যবাদ সকলকে।